মগড়ায় বিজেপি মঞ্চে তৃণমূলের পতাকা, কন্যা সুরক্ষা যাত্রার আগে চাঞ্চল্য। আজ বিকালে মগরায় নির্ধারিত ছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কন্যা সুরক্ষা যাত্রা। রামকৃষ্ণ সিনেমা হল থেকে মগরা স্টেশন পর্যন্ত এই যাত্রার প্রস্তুতি চলছিল বেশ কিছুদিন ধরেই। কর্মসূচির আগে সকালে চাঞ্চল্য ছড়ায়, যখন বিজেপি কর্মীরা মগরা স্টেশন সংলগ্ন স্থানে পৌঁছে দেখেন তাদের বানানো মঞ্চে বাঁধা রয়েছে তৃণমূলের পতাকা। এই ঘটনায় বিজেপি কর্মীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। তাদের অভিযোগ, তৃণমূল পরিকল্পনা করে এই অপকর্ম করেছে, যাতে শুভেন্দু অধিকারীর যাত্রাকে ঘিরে বিভ্রান্তি তৈরি হয় এবং জনতার মধ্যে ভুল বার্তা যায়। বিজেপির একাংশ দাবি করেছে, তাদের দলীয় পতাকার উপরে ইচ্ছাকৃতভাবে তৃণমূলের পতাকা টাঙানো হয়েছে, যা রাজনৈতিকভাবে অপমানজনক। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে উত্তেজনা ছড়ায়। বিজেপির পক্ষ থেকে সরব হয়ে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। তবে পাল্টা প্রতিক্রিয়ায় সপ্তগ্রামে তৃণমূলের বিধায়ক তপন দাশগুপ্ত বলেন, তৃণমূলের এত সময় নেই বিজেপির মঞ্চে পতাকা লাগাতে যাবে। এটা আসলে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল। তাদের একাংশ শুভেন্দু অধিকারীর আগমনে বিরক্ত, তাই নিজেরাই এই ঘটনা ঘটিয়ে ব্লেম গেম খেলছে। ঘটনা তদন্তে নেমেছে মগরা থানার পুলিশ। এলাকায় এখন রাজনৈতিক চাপানোত্তর চরমে। প্রশাসন পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করছে।
এদিক দিয়ে আনন্দ,
10 টাকা চায়ের পয়সা দিয়ে দেবে, করে দেবে। ওরা করলে হবে? বাবারা, ওর বাবাদেরকে বলতে হবে। আরে চায়ের নামে মদ খায়, জয় বাংলা খায়।
এখান থেকে অর্ণব, এখান থেকে এদিকে এদিকে।
কালকে দুপুরবেলা আমাদের যেখান থেকে মিছিল আসার কথা সেখান থেকে পতাকা লাগাচ্ছিল বিজেপির কার্যকর্তারা। সেই পতাকার উপর পতাকা লাগিয়েছে তৃণমূলের যারা ওখানকার স্থানীয় নেতৃত্বরা রয়েছে। তো আমরা থানায় সেই অনুসারে অভিযোগ করতে গেছিলাম। আমাদের রানা মুখার্জি লিখিতভাবে অভিযোগ জানিয়েছে। কিন্তু অভিযোগ জানানোর পর আমরা পুলিশকে বলেছিলাম যে আমরা এই পতাকা খুলব না, তাদেরকে দিয়ে যেন এই পতাকা খুলিয়ে দেয়। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা বলার পরেও আরও বেশি আকারে পতাকা তৃণমূলের নেতারা মানে কার্যকর্তাদের নিয়ে রাস্তাঘাটে লাগাতে শুরু করেছে। পর্যায়ে এমন গেছে যে আমাদের যে দলীয় কর্মসূচি, যে সভা মঞ্চ করা হয়েছে, সেখানে পর্যন্ত পতাকা লাগিয়ে দিয়ে গেছে রাতের অন্ধকারে। তো এই জিনিসগুলো আমরা বরদাস্ত করব না। আমরা পুলিশকে সকালবেলা আমরা জানিয়েছি যে পতাকা খোলাবেন কি না। পুলিশ নিজে হাতে পতাকা খুলতে চেয়েছিল, আমরা বাধা দিয়েছি। আমরা পরিষ্কার, যারা পতাকা লাগিয়েছে তারাই এই পতাকা খুলবে, আমাদের পরিষ্কার দাবি ছিল।
সেই অনুসারে পঞ্চায়েত সদস্য এখানকার যিনি আছে তৃণমূলে, তিনি এসছিল, দেখে গেছে জায়গা যে পতাকা সত্যি লাগানো রয়েছে, তিনি স্বীকার করেছে এবং এখান থেকে তিনি গিয়ে তার সাঙ্গপাঙ্গদের পাঠিয়েছিল, তারাই কিছুক্ষণ আগে এই মঞ্চ থেকে পতাকা খুলেছে। তো এই যে জিনিসগুলো, এগুলো তো কাম্য নয়। আমরা এদের একাধিক প্রোগ্রাম হয় তৃণমূলের, আমরা কখনো তো এই ধরনের কার্যকলাপ করি না। সুতরাং একটা বিরোধী রাজনৈতিক দল সভা করবে, তাদের কথা রাখার অধিকার আছে, মানুষের কথা রাখার অধিকার আছে, কিন্তু এইখানে এই রকম পরিবেশ সৃষ্টি করছে তৃণমূল। এটা হচ্ছে আমরা আমাদের ভদ্রতার প্রমাণ দিচ্ছি যে এইভাবে আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি। কিন্তু আমরা যদি এদের মতন মানসিকতা নিই, তাহলে এখানে তৃণমূল আর থাকবে না।
তৃণমূল।
এটা সর্বই মিথ্যে কথা। ওদের মধ্যে গ্রুপ আছে, যারা শুভেন্দুকে আনছে তাদের বিরুদ্ধে পক্ষ হয়তো লাগিয়েছে, দিয়ে তৃণমূলের নাম দিচ্ছে। এটা মিথ্যে কথা। আমাদের খেয়ে দিয়ে কাজ নেই কর্মীদের যে বিজেপির মঞ্চে গিয়ে টিএমসি ফ্ল্যাগ দেবে। এটা সর্ব মিথ্যে কথা, নাটক। এই করে বিজেপি শক্তিশালী হবে না, আরো কমজোরি হয়ে যাবে পার্টি তৃণমূলের বিরুদ্ধে কথা বললে। এটা নিয়ে আর কি বলবো, ওদের যত যাত্রা সবটাই নাটক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী প্রকল্প করেছেন, মহিলাদের সুযোগ দিচ্ছেন, তারপরে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন, এত কর্মযোগ্য রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটাকে ঢাকার জন্য সব করছে, লাভ কিছু হবে না। মমতা ব্যানার্জি আছে, থাকবেন।
Bureau report, Hooghly Times.